নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে এসেছি আলু সবজি আর আলু মশলা। এরকমভাবে বানালে খুবই tasteful. By the way my channel Food Paradise, আপনারা একবার না একবার ট্রাই করে দেখবেন আমার এই রেসিপি। আমি এখন প্রথমে আলুগুলো প্রথমে আমি কেটে ভালো করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন ছালগুলো ছাড়িয়ে আমি এটা সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি রেখে দিয়েছি ক্যাপসিকামগুলো, তিন রকমের ক্যাপসিকাম, কালার ক্যাপসিকাম। তো এখন আমি চলে এসেছি এরকমভাবে আলুগুলোকে ভালোভাবে পিস করে রেখে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি একটা পেস্ট করব, আদা আদা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি প্রথমে, তারপরে দিয়েছি টমেটো। এর মধ্যে ভালো করে আমি একটা মশলাটা রেডি করে নিচ্ছি, ভালো করে গ্রেট করে নেবো। এটাতে এটা পিষে নেওয়ার পরে এরকমভাবে ভালো করে ফিং ফাইন ফাইন করে পিষে নিতে হবে। এবারে আলাদা একটা বর্তনে বা একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। ওই ওইটার মধ্যে আমি একবার ওটাতে আমি একবার কাজু আর দিয়ে দিচ্ছি আমি গ্রাউন্ড, এটা দিয়ে দিচ্ছি আমি একটা আরেকটা পেস্তা বাদাম, সেটা আমি দিয়ে দিয়েছি। তো এই বাদামটাও ভালোভাবে পিষে নিতে হবে। তো ভালো করে প্রথমে রোস্ট করে এরকমভাবে পিষে নিতে হবে। তারপরে এরকমভাবে একটু অল্প জল দিয়ে আরেকবার ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স করার পরে দেখুন এরকমভাবে যা না জল জল টাইপে থাকবে না একটু গাঢ় থাকবে, এরকমভাবে মিডিয়াম করে আপনারা পিষে নেবেন। এরপরে চলে এসেছি আমি একটা ব্রেড তাওয়ার মধ্যে। তো একটু টল একটুখানি তেল দিয়ে আমি এটাতে ভালো করে আলুগুলো একটু গোল্ডেন কালার করে ভালো করে ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর একটু হলুদ। তো এরকমভাবে রান্নাটা করলে খুবই টেস্টিফুল হয়। তো এরকম সাপারেট সাপারেট মশলাগুলো আপনাদেরকে আমি তুলে ধরবো। তো এরকম সুন্দরভাবে রান্না করলে কিন্তু মশলা বা এটা আলু মশলা এরকম সুন্দর রেসিপিটা খুব সুন্দর লাগবে। আর আলু ক্যাপসিকাম বানাবার জন্য প্রথমে আলুগুলো এরকমভাবে সুন্দর করে বানিয়ে নিতে হবে। তো এরকম দেখুন সুন্দরভাবে গোল্ডেন কালার হয়ে গেছে। আর একটু রোস্ট করে নিয়েছি আমি অল্প তেলে। আপনারা এটা ভালো করে এটা অল্প তেলে আমি করেছি, আপনারা চাইলে ডিপ ফ্রাই করে নিতে পারেন। তো আমি অল্প তেলেই অলরেডি সবগুলো মেনু আপনাদেরকে তুলে ধরেছি। তো এরকমভাবে আমি অল্প তেলেই রান্না করি। তো এখন আমি এগুলো প্রথমে ভালো করে তুলে নিয়েছি। আর এটা একটা ভাজা মশলা তৈরি করবো। প্রথমে শুকনো লঙ্কা, জিরে আর ধনে আর নিয়ে নিচ্ছি আমি গোলমরিচ। তো এটা একটু ভাজা মশলা আমি রেডি করে দিচ্ছি। তো এরকমভাবে ভালো করে কড়াইতে আমি শুকনো কড়াইতে ফ্রাই করে নেবো অল্প একটু। এরকমভাবে রোস্ট করার পরে চলে এসেছি ডিরেক্ট আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে সরষের তেল, চাইলে সাদা তেলও দিতে পারেন। এরপর দিয়েছি আমি প্রথমে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিয়েছি আমি এরপরে আমি দিয়ে দিয়েছি টমাটোটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু এটা মিক্স করে নেবো। মশলাটা ভালো করে আমি কষে নেবো এটা। তো এটা কষে নিচ্ছি দেখুন এরকমভাবে তেলটা কিন্তু যতক্ষণ না উপরে আসে ততক্ষণ বা টমাটোমের কাঁচা গন্ধ চলে আসে ততক্ষণ অবধি এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, এইটা একটু তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। তো এটা সুন্দর রেসিপিটা হওয়ার জন্য তাহলে একটু তেলের পরিমাণটা, কারণ মশলাটা তেলে ভাজা হবে। তো এরপরে আমি অ্যাড করে দিয়েছি হলুদ পাউডার, অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। তো এটা দিয়েছি আমি একটু কাশ্মীরি চিলি পাউডার, একটু কালার আসার জন্য অল্পখানি দিয়েছি। জাস্ট এটা সাদা সিধা রান্না, সিম্পলি রান্না, আপনারা অটোমেটিক অবভিয়াসলি এটা কিন্তু আপনারা বাড়িতে ভালোভাবে বানাতে পারবেন আর সব লোক এটা মজিয়ে খেতে পারবে। এরপরে আমি অ্যাড করে দিয়েছি কাজু, যেটা পেস্ট করেছিলাম সেটা আমি অ্যাড করেছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, এরকমভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু অল্প অলরেডি স্লো করে রেখে দিয়েছিলাম। তো এরকমভাবে স্লো করে তাহলে মিক্স করার পরে দেখুন তেলটা কী সুন্দর বেরিয়ে এসেছে কাজুটা। যদিও হাই ফ্লেমে আপনারা এটা রান্না করতে পারেন, তাহলে নিচে লেগে যাওয়ার চান্স থাকতে পারে, তাহলে এরকমভাবে রান্না করে নেবেন, তো এটা লাগবে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো আমি অ্যাড করে দিয়েছি। এরপরে আমি ভালো করে মশলাটা মিক্স করে নেব।
এরপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। একটু লবণ আমি অ্যাড করব, কারণ এটা আমি দিয়ে দিয়েছিলাম আগে, লবণটা আমি দিয়েছি আলুর মধ্যে। এটা এখন আমি দিয়ে দিচ্ছি লবণটা আমি অ্যাড করে দিয়েছি। এরপরে ভালো করে মিক্স করে নিয়েছি। মশলাটা এরকমভাবে ড্রাই হওয়ার পরে এরকমভাবে ওয়েট করবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি যেগুলো ভেজে রেখেছিলাম মশলাটা, সেটাও আমি দিয়ে দিয়েছি। এরকমভাবে আমি দিয়ে দু চামচ আমি দিয়ে দিচ্ছি। এটাতে বেশি পরিমাণে আমি করিনি, তার জন্য এটাতে অল্প পরিমাণে আমি মশলাটা অ্যাড করেছি। তো এটা মশলাটা অ্যাড করার পরে আমি দিয়ে দিচ্ছি দুধ। আর দুধে এটা কিন্তু বানাবে, জাস্ট অল্পখানি জল দিয়ে এটা মিক্স করবো, কারণ দুধটা না ফেটে যেতে পারে, তার জন্য এটা অল্পখানি জল দিয়ে আমি অ্যাড করবো। তো এরকমভাবে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তো দুধটা না ফেটবে তার জন্য আমি অল্পখানি জাস্ট এইটা এইটাভাবে আমি অ্যাড করেছি। তো দেখুন কী সুন্দরভাবে এরকমভাবে কালারটা চলে আসবে অলরেডি। তো এখন ভালো করে বয়েল করার জন্য আমি এটাতে দুই তিন মিনিট স্লো করে আমি রেখে দিয়েছি, এরকমভাবে রেখে দিয়েছি। এখন চলে এসেছি আমি ডিরেক্ট একটা তাওয়ার মধ্যে। তো তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, দুই তিন চামচ ঘিটা দেওয়ার পরে এখন আমি দিয়েছি তাওয়াটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এটাতে ক্যাপসিকামগুলো যেটা রেখেছিলাম সেইগুলো ভালো করে আমি এটাতে একটুখানি ভেজে নেব, জাস্ট একটুখানি ভেজে নেবো, জাস্ট একটুখানি ছেঁকা লেগে যাবে তার জন্য। এখন চলে এসেছি, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখন চলে এসেছি, দেখুন ফুট চলে এসেছে। আর আলুটা বেশি তো বয়েল করতে হবে না, আর এক দু মিনিট আমি এটা বয়েল করে নেবো। তো ক্যাপসিকামগুলো এইটা সাইডেও ভালো করে এরকমভাবে ভেজে নেবো যাতে গন্ধটা জাস্ট চলে যায়, কাঁচা গন্ধটা। তো এখন চলে এসেছি আমি ঢাকনাটা উঠে দেখি কেমন হয়েছে। দেখুন কী সুন্দর এরকমভাবে কালারটাও চলে এসেছে আর উপরে তেলটাও চলে এসেছে। তো এরকমভাবে রেসিপিটা আমি আবার দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো যেটা ভেজে রেখেছিলাম সেটাতে আমি অ্যাড করে দিয়েছি। তো এরকমভাবে অ্যাড করার পরে আমি ভালো করে এটা আরেকবার মিক্স করে নেবো। তো এরকমভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন আর একটু দু তিন মিনিট এরকমভাবে কড়াইতে আমি স্লো করে এটা বানাবো, তাতে বেশি করে যদি আমি এটা হাই ফ্লেমে রেখে দিই তাহলে এটা কিন্তু নিচে জ্বলে যাবে। তো এটা মশলাগুলো সব মশলাগুলো ব্যালেন্স রাখার জন্য এক চামচ চিনি আমি অ্যাড করে দিয়েছি। এরপরে আমি অ্যাড করে দেবো কাস্তুরি মেথি। এটা কাস্তুরি মেথিটা আমি অল্পখানি দিয়ে ক্রাশ করে আমি দিয়ে দিয়েছি। এটা যদি আপনাদের পাশে না থাকে তাহলে আপনারা ধনে পাতাও অ্যাড করে দিতে পারেন লাস্টে। তো এটা ভালো করে সব পরিমাণ সব মশলাগুলো আমি দেওয়া এক পরে সব উপকরণগুলো একবারে সবগুলো একসঙ্গে আমি এটা নেড়ে চেড়ে দুই দুই থেকে তিন মিনিট এটা স্লো আছে বা স্লো গ্যাসে এরকমভাবে আমি এটাতে এরকম বয়েল করে নেবো। জাস্ট এরকমভাবে বয়েল করে নিচ্ছি তো তাতে কালারটা চলে আসে বা উপরে দেখতেও সুন্দর হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু ঘি, সবার লাস্টে দিয়ে দিয়েছি। এখন এরকমভাবে আমি রেখে এটা গ্যাসটা অফ করে দেবো। ওই কড়ার মধ্যে আমি এটাতে ছেড়ে দেবো। দুই থেকে তিন মিনিট এটা স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটাতে এটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। ফিরছি, দেখুন কী সুন্দর রেসিপিটা হয়েছে, সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন এত সুন্দর রেসিপিটা আপনারা পরোটা, রুটি আর ফ্রায়েড রাইসের সঙ্গে এটাও আপনারা মজিয়ে খেতে পারেন সবই লোক। আর এরকমভাবে রেসিপিটা আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে।